Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সানডে, সকলকে জানাই হ্যাপি সানডে। তো এখন ঘড়িতে বাজে দেখো কটা, ওই 8টা বাজে। আমি অনেকক্ষণ আগে উঠে গেছি। উঠে আজকে সেরকম তো রান্নাবান্না কিছু নেই। আর কালকে আমি বাজারে গেছিলাম না, দু তিনটে জিনিস আমি আনতে ভুলে গেছি। তার মধ্যে একটা হচ্ছে কলা, 2 নম্বর হচ্ছে নারকেল, 3 নম্বর পনির। আজকে নিরামিষ যেহেতু রান্না বান্না হবে, তো পনির রান্না হবে, আমি পনির আনতে ভুলে গেছি, সাবু আনতে ভুলে গেছি। রাত্রিবেলা তাও সামনের মুদির দোকান থেকে বললাম সাবুটা দিয়ে যেতে, তো রাত্রিবেলা সাবু দিয়ে গেছে। এখন ওই সাবুটা ভিজিয়ে রাখবো। আর পনিরটা জয়ন্তদাকে বললাম তুমি নিয়ে আসো, আর কলাটা দিদি নিয়ে আসছে। মানে কালকে এত কিছু নিয়ে এসেছি আর এত ভিড় ছিল, আর মামাম তো মানে ভিড়ের মধ্যে আরও দুষ্টুমি করছে, ওই সব করতে গিয়ে মাথা আমার একদম গেছে। সব কিছু নিয়ে ওই দু তিনটে জিনিস ভুলে গেছি। তো যাই হোক, এখন মামামের এই যে দুধ বসিয়েছি, ও এখনও ঘুমোচ্ছে, উঠুক। আর সবার জন্য চা হয়ে গেছে। কালকে রাত্রিবেলায় যে বাসন টাসন সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, গ্যাস ট্যাস সব মুছে রেখেছি, টেবিল টেবিল যা মানে মুছে রেখেছি, কারণ কালকে আমিষ খাওয়া হয়েছে। তো আজকে যেহেতু পুরোপুরি নিরামিষ রান্না হবে, তো বোনকে জিজ্ঞেস করলাম যে ও নিরামিষ খাবে কি না। ও খুব একটা নিরামিষ খেতে না ভালো পায় না, তো ওই জন্য বললো খাবে, অসুবিধা নেই। আজকে লুচি হবে জানো তো, নিরামিষের মধ্যে। কালকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম এই যে জানলা ধারে রেখেছি, আর এখান থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে। প্রত্যেকটা গাছ দেখো হাওয়াতে একদম মনে হচ্ছে দুলছে। যাই হোক, এখানে আপাতত থাকুক, পরে আমি সবগুলো টবে বসাবো। আজকে আপাতত এখানেই থাক। মিমিকে খুঁজতে যাচ্ছে, মিমি ঘুমোচ্ছে। চ চ, লজ্জা পাচ্ছিস? যায়নি, মিমিকে খুঁজতে এসছে, বলে মিমিকে খুঁজে আসি। মিমি যায়নি, মিমি আছে তো, মিমি আছে, মিমি যায়নি। Good morning, good morning. কালকে রাত্রে কি করেছো বলে দেবো শোনো? চলো ফ্রেশ হবে, চলো। আচ্ছা একটু গুড মর্নিং বলো মামা। ও মামা, তারপর তারপর হয়ে গেল। কালকে একটা পুতুল কিনে দিয়েছে মিমি, তার বাক্সটা গড়াগড়ি খাচ্ছে। এবার পুতুলটা আস্ত আছে কিনা জানি না, ওই জন্য।
আচ্ছা চলো আগে ফ্রেশ হবে, চলো। কালকে বাজার করে এনেছিলাম না আরামবাগ থেকে, আমি আর সময় পাইনি এগুলো গোছানোর। এখন এগুলো সব জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে রাখবো। এটা হচ্ছে এই টোস্টটা, এটা যা দারুণ খেতে না, প্রাণের টোস্ট, এই যে গার্লিক টোস্ট। এটা হ্যান্ড ওয়াশটা একদম শেষ হয়ে গেছিলো, হ্যান্ড ওয়াশ এনেছি। তা এইখানে আর একটা টোস্ট এনেছি, এই যে টোস্ট দিয়ে বেশ চা খেতে ভালো লাগে। এখানে এনেছি হচ্ছে চানাচুর, এই চানাচুরটা বেশ ভালো খেতে। আর এনেছি হচ্ছে এই যে বিস্কিট। এখানে কিছু মশলা আছে, এগুলো সব আলাদা আলাদা জায়গায় থাকে, এগুলো সব ঢুকিয়ে রেখে দেবো। আর এইটা কি আছে? ও এটা এবারে মিক্সড ডালটা এনেছি এবার আরামবাগে। মিক্সড ডালটা না রুটি দিয়ে খাওয়া যেতে পারে বেশ। আর এই যে পাস্তা এনেছি, ইনস্ট্যান্ট পাস্তাগুলো এত ভালো লাগে খেতে, সবই ভালো লাগে ভালো লাগে বলছি তো, যাই হোক ভালো লাগা জিনিসগুলোই তো মানুষ কেনে। আর এই যে বড়ি, আর হচ্ছে কিছু দরকারি জিনিস কেনে, তো কিছু দরকারি আর কিছু ভালো লাগার জিনিস আছে। আর এইটাতে কি আছে বলতো? এটা হচ্ছে মোটা চিড়ে, এই চিড়েটা ভীষণ ভালো কোয়ালিটিটা। এখানে কিছু সাবান এনেছি। তারপরে এখানে এই যে পাস্তাই অনেক রকম নিয়েছি, কিশমিশটা শেষ হয়ে গেছে, কিশমিশ নিয়েছি। পাস্তাটা অ্যাকচুয়ালি ফ্রি ছিল, তিনটে নিলে মানে দুটো ফ্রি দিল আর কি, তিনটে নিয়েছিলাম তার সাথে দুটো ফ্রি দিয়েছে। এই সার্ফ এক্সেল কুইক ওয়াশ, এইটা, তারপর নুন, একান্তই প্রয়োজনীয় জিনিস নুন। আর হচ্ছে এখানে কি আছে, এটা এটা একটা কি ছিল, ও এটা হচ্ছে মুগের ডাল। এই যে পনিরটা কেটে নিয়েছি, আজকে পনিরের তরকারি হবে। আর এইখানে আলু কেটেছি, গাজর, বিনস সব কিছু দিয়েই আজকে পনিরের তরকারিটা বানাবো। তো এখানে হচ্ছে তেল গরম হয়ে গেছে, আগে পনিরটা একটু ভেজে নিই চলো। এখানে আমাদের এখন আন্দামানের স্কুবা ড্রাইভিং, স্কুবা না ওটা সি ওয়াক, সি ওয়াক এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করা হচ্ছে। তো তুই বল, তোর কিরম লাগা?
নামছি যখন মনে হচ্ছে একদম ফেটে বেরোচ্ছে কান দুটো।
হ্যাঁ,
মানে ইয়ে নেই কোনো। বাপরে,
আমারও টেনশন হচ্ছিল যে জলের তলায় যাচ্ছি, নামার সময় প্রচন্ড মানে কষ্ট হচ্ছে। মানে যখন ওই সি ওয়াকের জন্য নামছিলাম পুরো মনে হচ্ছে কান দুটো মানে ফেটে যাচ্ছে, মানে কিছু মানে পারছি না, সহ্য করতে পারছি না, এতটাই প্রেশার ফিল হচ্ছে। তো তখনই কিছুটা যাওয়ার পরেই, ওটা তো প্রায় 7 মানে ওই তো নামার সাথে সাথে, মানে ওই কিছুটা আমরা গেছি সাথে সাথেই।
না না, নামার সাথে সাথে,
তো তারপরে হচ্ছে ওই ছেলেটা আমাকে যে ছিল গাইড, সে আমাকে বললো, ওগুলো আগে থেকে শিখিয়ে দেয়, তো সাথে সাথে আমার হাতটা নিয়ে ওই হেলমেটের তলা দিয়ে আমার নাকটাকে চিপতে বললো, সেটা শিখিয়ে দিয়েছিল। ওটা করার পরে একটু রিলিফ পেলাম। তো ভয় আমার সেরকম লাগেনি, আমার জলে এমনি ভয় লাগে, কারণ আমি সাঁতার কাটতে পারি না। তো আমি জানি যদি আমি ভয় পাই তো আমি আর যেতে পারবো না। তো ওই এক্সপিরিয়েন্সগুলো তো তোমাদের সাথে শেয়ার কখনো করা হয়নি, একটা অন্যরকম অনুভূতি। এর আগে প্যারাগ্লাইডিং করেছি, যেটা তোমার গোয়াতে গিয়ে, ওইটা একটা এক্সপিরিয়েন্স। আর জলের তলাটা সিরিয়াসলি একটু ভয় ভয় লাগছিল, কারণ আমরা তিনজন নেমেছি, তিনজনের কেউ সাঁতার কাটে না। তো এত সুন্দর জলের তলায়, মানে না গেলে বিশ্বাস করা যাবে না যে এত সুন্দর। কোরালগুলো পুরো হাত দিয়ে ধরছি, ফিশগুলো হাতে আসছে পুরো, ওরা ওই নিচ থেকে যে বালিগুলো ওগুলো আমাদেরকে দিচ্ছে, ওইগুলো ওরা খেতে আসছে, মানে আর একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ওরা উঠিয়ে নেয়। তো আমি যদি বলি যে আরো একটু কিছুক্ষণ থাকবো, ওইসব চলবে না। ভাল লাগছিল বেশ। ঘরে ঠাকুরকে এই যে সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এখন আমি যাবো হচ্ছে মন্দিরে বোনের সাথে। এবার বোন আছে বলে সুবিধা বলো, বোনকে নিয়ে যাচ্ছি। আর এই যে ঠাকুরের ফল, তারপর এখানে ফুল, ধূপকাঠি, মোমবাতি নিয়েছি, পৈতে নিয়েছি। আর এখানে এই যে যেটা ঠাকুরের মাথায় ঢালবো, দুধের সাথে সবকিছু এই যে মেশানো আছে, এটাও নিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক, 12টা বাজে, এসে তারপরে বাদ বাকি কাজ করবো। লোকজনের মুখ না করে ঠাকুরের পুজোটা খুব ভালোভাবে হয়েছে, ভালোভাবে দিতে পেরেছি। আর আরতিটাও দেখলাম ঠাকুরের। তো এখন বাড়ি যাচ্ছি। আর এই দাদু যে রিক্সা করে যাচ্ছি না, দাদুটা খুব ভালো, আমাদের জন্য এতক্ষণ দাঁড়িয়েছিল 1 ঘন্টার মতো। তো দাদুকে একটু প্রসাদ দেবো, যে প্যাকেটে করে দিয়েছি, ওনাকে একটু দিয়ে দেবো প্রসাদ। আর চলেই এসেছি। আর এত মানে জল খেতে ইচ্ছা করছে, তো আইসক্রিম খাবো ভেবেছি। আইসক্রিম মানে দোকানটা বন্ধ হয়ে গেছে, সামনের আরামবাগ থেকে ভাবছি কি একটু আইসক্রিম কিনে নিয়ে যাবো। আজকে আমাদের দুপুরবেলায় এই যে লুচি হচ্ছে, এটা হচ্ছে দুপুরের আজকের খাবার। দিদি আর বর, এই দিদি বলছি, আমার বোন আর বর খাবে, দিদি আর আমি সাবু মাখা খাবো। আর এই যে, আর বোন ওদিকে দাঁড়াও, বোনকে দেখাই। বোন এদিকে হচ্ছে সাবু মাখবে, ওই জন্য নারকেল কোড়াচ্ছে। আমি এখন রেস্টে, উপোস করে এসেছি বলে ও করছে, দেখো, আর ও দিদি করছে। আমি ফ্রেশ হচ্ছিলাম আর ওরা কাজে লেগে পড়েছে। আচ্ছা, এক্ষুনি সাবুটা মাখা হবে। আর আমার মাম্মাম বাটি নিয়ে এসেছে।
বড় বাটি, বড় বাটি আনো।
আমি আনছি, আমি আনছি, ও পারবে না। সন্ধ্যাবেলা আমরা এখন, এই হাতটা সরাও, লাগবে।
আমরা এখন একটু চন্দননগর যাচ্ছি, আমি, বোন আর হচ্ছে মাম্মাম। বোন তো কালকে চলে যাবে, তো আজকেই ভাবলাম একটু যাই। আজকে ভিড় হবে প্রচুর, কিন্তু কিছু করারও নেই।
আমি এসেছি একটু ব্যাগ কিনতে। দেখো, আর এই দোকানটা থেকে আমি আগে অনেক ব্যাগ কিনেছি, আর এখানে ব্যাগের কালেকশন হচ্ছে দুর্দান্ত। তো বোনকে বার্থডে গিফটের জন্য আমি মানে ব্যাগ দিচ্ছি। বোনকে যেহেতু জন্মদিনে কিছু দেওয়া হয়নি, তো ভেবেছিলাম ও আসলে ওকে এখান থেকে একটা সুন্দর দেখে ব্যাগ কিনে দেবো, সেই জন্যই নিয়ে এসেছি। আর মাম্মাম এখানে ছাতা কেনার জন্য দেখো বায়না করছে।
ফ্যান ছাড়া থাকতে পারছি না, আমি ফ্যানটা অফ করেছি যে ভিডিও করলে আওয়াজ আসে, অসুবিধা হয়। ফ্যানটা ঠিক চালিয়ে দিল। আর আজকে না এত টায়ার্ড লাগছে, পারছি না আমি, মানে কি বলবো, ওরকম কখনো হয় না। তো যাই হোক, এই আসলাম, এসে মামুনের জাস্ট খাওয়াটা বসিয়েছি। অলরেডি 9টা বাজতে যায়। আর আমি সবসময় পরার জন্যই কুর্তি কিনতে গেছিলাম, জানো তো, এত ভিড়, এত ভিড়ের মধ্যে যে আমি কি কিনবো জানি না, এটা কেমন লাগবে তোমাদের। আমার তো ভালোই লেগেছে। এই যে এই একটা কিনেছি, একটা কুর্তি কিনেছি। এটা কুর্তি মানে এটা পুরো সেট আছে, এটার সাথে দুপাট্টা আছে কটনেরই পুরোটা, আর এইটা হচ্ছে প্যান্ট আছে। আমি মেনলি কুর্তি প্যান্টের সেট কিনতে গেছিলাম, দুপাট্টা না হলেও চলবে, গরমে তো পেয়ে গেছি, ঠিক আছে। আর এইটা একটা কিনেছি, এটাও শুধু কুর্তি, এটার সাথে কোনো প্যান্ট নেই। এটাও মানে ভীষণ আর কি আরাম লাগবে পরে, মানে কাপড়গুলো ভীষণ ভালো। এই দুটোই আমি আপাতত কিনেছি। আর বোনকে তো দেখেছো কেমন করে, ওর সামনে কিছু দেখানো যায়। তো বোনের আগের মাসে জন্মদিন গেছে, ওকে আমি কিছু দিইনি, আমি বলেছিলাম যে ও আসলে আমি পরে দেবো। তো ও পছন্দ করে এই ব্যাগটা নিল, যেহেতু অফিসে যায় তো ল্যাপটপ ক্যারি হবে, প্লাস এটা ওয়াশেবল, এটা কোয়ালিটিতে এত ভালো, মানে ভীষণ সুন্দর। আর যেই দোকানটা থেকে দেখাচ্ছিলাম ওই দোকানটা থেকে আমি অনেক ব্যাগ কিনেছি। কালেকশন তো দেখলেই তোমরা, জানি না তোমাদের কেমন লাগবে, বাট সত্যি খুব ভালো কালেকশন, আর ওদের কোয়ালিটিও ভীষণ ভালো। আর ব্যাগটা বেশ কত বড় হয়েছে রে, দেখ, অনেক অনেক স্পেস, আর ল্যাপটপ রাখার আলাদা কাভার মানে জায়গা আছে, কাউন্টার আছে আলাদা ল্যাপটপ রাখার।
হ্যাঁ, অনেকটা বড়।
এই সব পাকা বুড়ি। তো এই হচ্ছে আমাদের কেনাকাটি। এই করতে করতে আমাদের আজকে অনেকটা দেরি হয়ে গেছে। দেখ দেখ কি করছে। ঠিক আছে।